যেন আহাস শোনা যায়।
কি রে পিঙ্কি, আমরা চলে এসেছি রে। হ্যাঁ রে আয়, আমি এখানেই বসে আছি। হ্যাঁ রে বস তোরা। সবাই একসাথে আছি যেখানে, চ একটা কিছু গেম খেলা হোক।
চ স্পিনটা বোতল খেলা, ওইটা হেভি গেম।
তোরা এইসব অশুভ গেমগুলো কোত্থেকে খুঁজে পাস রে? আমি শুনেছি এটা খেললে পুরোই শেষ করতে হয়, আর নালে যারা খেলে তাদের সাথে খুব খারাপ হয়। চ না পিঙ্কি একটু খেলা হোক, তুই সারা জীবন ডারপোকই রয়ে গেলি। তোরা বলছিস বলে সেই জন্যই আমি কিন্তু খেলছি এইটা। ঠিক আছে চ তাহলে আজকে আমি আগে শুরু করছি। ঠিক আছে রিঙ্কি, তাহলে তুই বল ট্রুথ নিবি না ডেয়ার নিবি?
ট্রুথ।
তুই ট্রুথ নিয়েছিস তো তাহলে বল, এই ছবিটা দে, এটা কে?
গবলেট আমার বর। ঠিক আছে, এবার আমি ঘোরাচ্ছি। এবারে বল তুই কি নিবি, ট্রুথ কি দেয়ার?
ট্রুথ। ঠিক আছে তাহলে তুই তোর একটা সিক্রেট বল যেটা এখানে কেউ জানে না। ঠিক আছে তাহলে বলছি, কিন্তু কাউকে কিন্তু বলবি না, এটা কিন্তু আবার টপ সিক্রেট। আমাদের ক্লাসে যে মোটা মতো অঙ্কুশ বলে ছেলেটা আছে না, তাকে প্রথম দেখা আমি ক্রাশ খেয়ে গেছিলাম। ঠিক আছে তাহলে আকাশ বল কি নিবি তুই? আমিও ট্রুথ নেবো, তোরা সবাই যেহেতু ট্রুথ নিচ্ছিস। এত ডারপোক আমি কোনোদিন দেখিনি, তুই একটু ডেয়ারও নিতে পারছিস না, ছি। ঠিক আছে আমি ডেয়ারই নিচ্ছি, বল কি করতে হবে।
এখন তোকে ছাদে গিয়ে লাইট অফ করে আসতে হবে।
পাগল নাকি তুই? এখন এত রাত হয়ে গেছে, একটা বেজে গেছে, আমি এখন ছাদে যাব? ডেয়ারটা দেয়া হয়েছে যেখানে, সেটা তো করতেই হবে। ঠিক আছে তোরা এত ফোর্স করছিস বলে সেই জন্য আমি যাচ্ছি তাহলে।
ও ডিয়ারটা করতে পারবে না মনে হয়।
হ্যাঁ বাঁচাও কেউ।
এটা আকাশের আকাশ তো। চ চ চ দেখি তো গিয়ে।
ওকে দেখার কোনো দরকার নেই, জানিস তো ও কেমন বেশি বেশি প্র্যাঙ্ক করে। চল তুই আর আমি খেলাটা কিন্তু স্টার্ট রাখি।
না, আমি আর ওই অশুভ খেলা খেলবো না,
শুরু করেছিস যখন একবার, তখন খেলাটা শেষই করতে হবে।
আমি ঘরে চলে যাচ্ছি।
না, খেলাটা শেষ করেই ঘরে যাবি এবার।
এইসব কি করছিস তুই?
কথা বেশি না বাড়িয়ে খেলাটা শুরু কর। কি নিবি বল তুই?
ফ্রুট।
আমার ব্যাপারে এমন কিছু কথা কলেজের বল যেটা আমি এখনো জানিনি।
আগের বছর আমি তোর পেপারটা ছিঁড়ে ফেল দিয়েছিলাম, ওইটার জন্য তুই ফেল করে দিয়েছিস। সত্যিকারের বল, তুই এরকম কেন করছিস?
ওটা এখন জানতে হবে না, একটু পরে ভালো করে জেনে যাবি। ঠিক আছে, আবার ঘোরাতে শুরু কর। কি নিবি বল তুই?
ডিয়ার।
ঠিক আছে, তুই ওই ঘরে গিয়ে জল ভরে আনবি।
ঠিক আছে, যাচ্ছি আমি। ইস ছি, কি পচা পচা গন্ধ ছাড়ছে, এই বিছানায় তলাতে গন্ধ ছাড়ছে, দেখি তো।